ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন নয়, প্রস্তুতি যদি গোছানো হয়।
আর সেই প্রস্তুতিকে গুছিয়ে দিতে আমরা Pro With Swadhin থেকে নিয়ে এসেছি Target DU ব্যাচ,
যেখানে মানবিকের জন্য থাকছে বাংলা 50টি, ইংরেজি 50টি এবং সাধারণ জ্ঞান 50টি করে ক্লাস।
ব্যবসা শিক্ষা শাখার জন্য থাকছে বাংলার জন্য 50টি, ইংরেজির জন্য 50টি, হিসাব বিজ্ঞানের জন্য 30টি ক্লাস এবং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিন্যান্সের জন্য থাকছে 20টি করে ক্লাস।
ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। প্রতিটি ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলো দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, তাই কোনো কিছু ভুল হলে পরবর্তীতে সেটার সলভ ক্লাসের মাধ্যমে শুধরে দেওয়া হবে। এই কোর্সের ক্লাস চলবে এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, আর প্রতিটা ক্লাসের ডিউরেশন থাকবে প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা।
এই ব্যাচে আমরা লিখিত প্রস্তুতির ওপর বেশি গুরুত্ব দিচ্ছি। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপাররা তাদের লিখিত পরীক্ষার আইডিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করবে। এতে করে তোমাদের প্রস্তুতি আরও বেশি গোছানো হবে।
আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজের ইনবক্সে তোমরা যোগাযোগ করতে পারো।